একটা ভাইয়ের প্রশ্ন যে থ্রি ফেজ Rccb যদি আমরা সিঙ্গেল ফেজ যদি ইউজ করি, এটা কি আমরা প্রপারলি যে লিকেজ কারেন্টের সুবিধা আমরা পাবো কিনা? তো দেখেন এখানে যে আরসিসিবিটা আছে ফোর পোল, তারপর হচ্ছে ফোরটি এম্পিয়ার এবং কি থার্টি মিলি এম্পিয়ার, যে আপনারা দেখতে পাইতেছেন। তো এখানে ফোর পোল যেহেতু আর এবং কি ওয়াই এবং কি বি কিন্তু আমরা দিয়ে রাখছি, দেখতে পাইতেছেন ফোর ফোরটি মানে আমরা ফেজ লাইন বোর্ড কিন্তু দিয়ে রাখছি। যখন আমাদের বাসা বাড়িতে আসবো একটা কিন্তু ফেজ এবং কি একটা নিউট্রাল এবং কি একটা ফেজ কিন্তু আসবো। তো এখানে যেহেতু আরসিসিবির ক্ষেত্রে বা ইএলসিবির ক্ষেত্রে বা আরসিডির ক্ষেত্রে এন এবং এখানে এন লেখা থাকে, এখানে আপনি ইন আউট নাই কোনো, নিচে এবং কি উপরে, অনেক বাইরে বলে থাকে নিচে এবং কি উপরে। দেখেন double breaker, miniature circuit breaker, M C B বা ইএলসিবি ইন আউট কোনো নাই, এন এর জায়গায় এন দিবেন, বাস ওখানে ডাবল পোল থাকলে আপনি এল দিবেন, আর থ্রি পোল থাকলে আর ওয়াই বি দিবেন, ঠিক আছে। তো আমরা সেম মনে করেন যে একটা ভাইয়ের প্রশ্ন যে আমার কাছে একটা, আমার ঘরে একটা ফোর পোল ইএলসিবি আছে, এটা আমরা আমি যদি লাগাই আমার ঘরে কিন্তু আমি এটা লিকেজ কারেন্টের সুবিধাটা আমি পাবো কিনা। তো আমার সাজেস্ট প্রথম হলেও যেহেতু আপনি ঘরে বাসা বাড়িতে আপনার একটা ফেজ এবং কি একটা নিউট্রাল অবশ্যই আপনি ডাবল পোল ইএলসিবি ইউজ করবেন। আর যদি আপনি থ্রি ফেজটা ইউজ করতে চান তাইলে নিউট্রালের জায়গাতে আপনি নিউট্রাল দিবেন, আর ফেজের জায়গাতে আপনি একটা ফেজ দিবেন এখানে। তো নিচে আপনি এটা থেকে আপনি এখানে কমন করবেন, এখান থেকে উপরে থেকে আবার এখানে কমন করবেন, এবারে এখান থেকে আপনি ফেজটা নিয়ে যাবেন। যেমন ধরেন গ্রে কালার, এটা আমার এই যে দেখতে পাচ্ছেন একটা মোটর আছে এখানে, এটা হলো আমার নিউট্রাল, নিউট্রালটা আমরা নিউট্রাল আউট করে দিব। আর ফেজটা আমরা কি করবো, এখান থেকে এখানে ইন হয়েছে এখানে একটা ফেজটা সিঙ্গেল ফেজটা এখান থেকে ইনু এখানে কমন করবো, এখান থেকে ইনু এখানে কমন করবো, এখান থেকে এখানে নিয়ে যাবো। তাইলে আপনি যে লিকেজ কারেন্টের সুবিধাটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তা আরো বিস্তারিত জানতে চাইলে আমার এটা ফলো রাখতে পারেন এবং আমার ভিডিও।